ছাত্র রাজনীতি এখন একটি আলোচিত বিষয়। জাতীয় বিতর্কের পাশাপাশি যারা ছাত্র, যারা তরুণ সমাজ, যারা যোগ্য এবং সচেতন নাগরিক, তাদের মধ্যে এখন বিভক্তি। ছাত্র রাজনীতির যে অপসংস্কৃতিটা আছে, এতে যারা বীতশ্রদ্ধ তারা এখন ছাত্র রাজনীতির বিরোধিতা করছে। এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলনের ফলে বাংলাদেশে কিন্তু একটা যুগান্তকারী সচেতনতার উন্মেষ ঘটেছে। সবাই এখন প্রশ্ন করছে সমাজের অসঙ্গতিগুলো, সমাজের বৈষম্যগুলো, সমাজের অপরাধগুলো, সমাজের অনাচারগুলোর বিরুদ্ধে। ছাত্র রাজনীতি তার মধ্যে একটি। সবাই চা অধিকাংশ মানুষ চাচ্ছে ছাত্র রাজনীতি থাকার দরকার নেই, কিন্তু আমি মনে করি ছাত্র রাজনীতি বাদ দিয়ে দিলে মানুষ এক ধরনের অথর্ব হয়ে যাবে, এক ধরনের নেতৃত্ব এবং সচেতনতার কমতি ঘটবে। আমি ব্যক্তিগতভাবে এটা বন্ধেরও পক্ষে নয়, আবার রাখারও পক্ষে নয়, মধ্যবর্তী একটি অবস্থানে থাকতে চাই। ছাত্র রাজনীতির উদ্দেশ্য কী? মূল উদ্দেশ্য সাধারণত দুটো। এক নম্বর হলো সজাগ, সচেতন ও সতর্ক নাগরিক গড়ে তোলা। দুই নম্বর ছাত্রদের অধিকার নিশ্চিত করা, সুসংগত রাখা। এর জন্য আমি মনে করি বড় বড় রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক এগুলো না থেকে ছাত্র রাজনীতি হওয়া উচিত ছাত্র কেন্দ্রিক। ছাত্র সংসদ যদি অ্যাক্টিভ থাকে, সবসময় যদি নিয়মিত নির্বাচিত হয়, তাহলেই যথেষ্ট। এখানে অবশ্যই রাজনৈতিক সচেতনতা থাকবে, কিন্তু রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক কোনো আন্দোলন, কোনো রকম কর্মসূচি থাকবে না। ছাত্ররা শুধু তাদের অধিকার নিশ্চিত করার জন্য ছাত্র রাজনীতি করবে। সেই রাজনীতিটা অবশ্যই তার নিজস্ব ইনস্টিটিউটের ভিত্তিতে হবে। কিভাবে তাদের ক্যাম্পাস জীবন, তাদের শিক্ষা জীবন আরও উৎকর্ষ সাধন করা যায়, কিভাবে তারা লেখাপড়া শেষ করে জাতীয় রাজনীতি, জাতীয় অর্থনীতি, জাতীয় সমাজনীতিতে নিজেরা খুবই সজাগ, সচেতন ও সতর্কভাবে অংশগ্রহণ করতে পারবে, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবে, এটুকু হলেই যথেষ্ট। গত পাঁচ দশক ধরে ছাত্র রাজনীতির নামে বাংলাদেশে সাধারণত হল দখল, সন্ত্রাস, চাঁদাবাজি, মব লিঞ্চিং, মব জাস্টিস, র্যাগিং এবং নানান প্রকার অপরাধ গড়ে উঠেছে। এখানে ছাত্র রাজনীতির নামে মাস্তান তৈরি করা হয়েছে, দুর্নীতিবাজ তৈরি করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবেও ছাত্র রাজনীতির মানে অপসংস্কৃতিতে শিকার। আমি যখন উনিশশো একানব্বই বিরানব্বই সালে প্রথম ইউনিভার্সিটি, তখন ক্ষমতাসীন দলের ছাত্ররা আমাকে জোর করে তাদের দলে যোগদান করতে বাধ্য করেছে। আমার যদিও ভিন্ন মত ছিল, কিন্তু হলে থাকার জন্য, লেখাপড়া কন্টিনিউ করার জন্য আমি তিন তিনবার সন্ত্রাসের শিকার হয়েছি, র্যাগিংয়ের শিকার হয়েছি। আমি জানি এটা কি কত মারাত্মক জিনিস, খুবই কষ্টের কথা। তারপরেও বললাম যে ওরা যদি এই দলীয় রাজনীতির আশ্রয় প্রশ্রয় না পেত, তাহলে আমার এই বন্ধুরা কখনোই সন্ত্রাসী হতো না। আমার মতো হাজার হাজার ছাত্ররা তখন কিন্তু সন্ত্রাসের শিকার হয়েছে, তাদের পছন্দ না থাকার পরও সেই দল করতে বাধ্য হয়েছে। একটা গোষ্ঠী সাধারণত এটা মুখে মুখে বললেও আসলে ছাত্রদেরকে তাদের কাজেই ব্যবহার করতে চায়। যদি তাদেরকে ব্যবহার না করে, এইসব রাজনৈতিক দল কিন্তু ল্যাংড়া লোলা পঙ্গু হয়ে যাবে, তারা সবাই জানে। জুলাই বিপ্লব যেটা বৈষম্য বিরোধী আন্দোলন হলো, সেই সময় কিন্তু অনেকেই বলছে ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত, কিন্তু আস্তে আস্তে যখন তারা বুঝতে পারছে যে তাদের রাজনৈতিক কোনো কর্মসূচি সমাজে অ্যাক্টিভ থাকবে না, তখন আস্তে আস্তে তারা কিন্তু বিলাইয়ের মতো মেও মেও করে থেমে যাচ্ছে। যাই হোক, আমার কথা হলো যে ছাত্ররা যেন বড় বড় রাজনীতির সন্ত্রাসী, অপরাধ এবং অনাচারগুলো এবং সমাজের জন্য ক্ষতিকর, উন্নয়নের জন্য ক্ষতিকর এইসব কর্মসূচির ইমপ্লিমেন্টের হাতিয়ার না হয়। ছাত্ররা যেন সজাগ, সচেতন, সতর্ক থাকে এবং নিজেদের অধিকার নিয়ে সচেতন থাকে। ছাত্ররা যদি সজাগ, সচেতন ও সতর্ক না হয়, তাহলে কিন্তু আমাদের জাতি সজাগ, সচেতন ও সতর্ক হবে না। অযোগ্য নেতৃত্ব আমাদেরকে শাসন করবে, শোষণ করবে, দেশ ও দেশের সমাজের ক্ষতি হবে। যাই হোক, আমার কথা হলো মাঝামাঝি একটি পথ। ছাত্র রাজনীতি কোনো বড় রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করবে না, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক দলের ছাত্র শাখা থাকবে না। এরা শুধু থাকবে নিজস্ব অধিকার, শিক্ষা এবং ক্যাম্পাস জীবনকে সুন্দর করে রাখার জন্য যতটুকু দরকার ততটুকুই রাখবে। অ্যাক্টিভ ছাত্র সংসদ, নিয়মিত নির্বাচন, নিয়মিত যোগ্য, মেধাবী এবং সৎ নেতৃত্ব যদি গড়ে ওঠে তাহলেই যথেষ্ট।